আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আজকে নতুন একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম।
আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি চালের গুঁড়ো দিয়ে দারুণ স্বাদে পিঠা তৈরি করে দেখিয়ে দেব একদম সহজ উপায়ে। চলুন তাহলে দেখা যাক আমি কিভাবে পিঠাটা তৈরি করে নিয়েছি, সহজভাবে দেখিয়ে নেন। প্রথমে আমি চালের গুঁড়ো নিয়ে নিয়েছি, আর এক মেজারমেন্ট কাপের এক কাপ দিয়ে দিচ্ছি আটা, বা এখানে ময়দাটাও ব্যবহার করে নিতে পারবেন। স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি, আরও কিছু অ্যাড করে দিচ্ছি আটা। পরে শুকনো উপকরণগুলো হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। আমি এখানে গুড় নিয়ে নিয়েছি, গুড়টা অল্প অল্প করে দিয়ে হাত দিয়ে মেখে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে এখানে চিনি দিয়েও এই রেসিপিটা তৈরি করে নিতে পারেন, আর মিষ্টিটা যার যার ইচ্ছে মতো দিয়ে নেবেন। হ্যান্ড উইক্সের মাধ্যমেও এই ব্যাটারটা তৈরি করে নিতে পারবেন। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, আর দিয়ে দিচ্ছি এখানে নারকেল কোড়ানো, দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি কিভাবে করে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। আমি ব্যাটারটা তৈরি করার জন্য কুসুম গরম পানি করে নিয়েছি। আমি অল্প অল্প পানি দিয়ে ব্যাটারটা পারফেক্টভাবে তৈরি করে নিচ্ছি। এভাবে করে পিঠা বানালে খেতে দারুণ টেস্ট হয়। এখন দিয়ে দিচ্ছি এখানে আমি গুঁড়ো দুধ অ্যাড করে দিচ্ছি। ভালো করে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি, মিশিয়ে নিচ্ছি গুঁড়ো দুধটা দিয়ে ভালো করে হাত দিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নিলাম। দেখিয়ে দিলাম কিভাবে কতটুকু গাঢ় হবে, হাত দিয়ে দেখবেন এরকম হয়ে গেলে পারফেক্ট হয়েছে। এখন আমি চুলায় একটা প্যান বসিয়ে দিলাম, তেলটা গরম করে নিয়ে ব্যাটারটা দিয়ে দিলাম। দেখেন কতটা সুন্দর হয়ে পিঠাগুলো হয়ে যাচ্ছে। এভাবে করে আমি সবগুলো পিঠা তৈরি করে নিলাম। বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন কতটা টেস্টি হয় এভাবে করে পিঠা তৈরি করে নিলে। সকালে বা বিকেলে নাস্তা হিসাবে এই পিঠাগুলো তৈরি করে নিতে পারেন, খেতে দারুণ টেস্ট হয়। বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন আমার এই রেসিপিটা। যারা কখনো তেলের পিঠা তৈরি করতে পারেন না তারাও এই সহজ রেসিপিটা ফলো করলে সহজেই পেরে যাবেন। আমি এক এক করে পিঠাগুলো তৈরি করে নিচ্ছি। আমি আজকে আমি একটু অন্যরকমভাবে অন্যরকম শেপে পিঠাগুলো তৈরি করে নিচ্ছি। আমি একটু লম্বা লম্বা করে পিঠাটা তৈরি করে নিচ্ছি। দেখেন আমার পিঠাগুলো সবগুলো পিঠা একটু লম্বা লম্বা করে আমি লম্বা লম্বা শেপে সবগুলো পিঠা একইভাবে তৈরি করে নিচ্ছি। দেখতেই পারছেন আমি কিভাবে করে সবগুলো পিঠা বানিয়ে নিচ্ছি। একবারে সহজ উপায়ে আপনাদেরকে দেখিয়ে দিলাম। এভাবে করে পিঠা তৈরি করে দিলে পরিবারের সবাই আপনার অনেক প্রশংসা করবে, খেয়ে এতটাই টেস্টি হয় না খেলে বুঝতে পারবেন না। বাসায় একবার হলেও ট্রাই করে দেখুন কতটা সহজভাবে তৈরি করে নিতে পারবেন এই তেলের পিঠাটা। যারা নতুন রাঁধুনি আছেন তারাও এই সহজ রেসিপিটা ফলো করলে সহজেই পেরে যাবেন এই পিঠাটা বানানো। বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন কতটা টেস্টি হয়। আমার এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন, যেন নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর যারা অলরেডি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পুরো ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching. আল্লাহ হাফেজ।